বিয়ার দিন থেকে ওই
জি।
বিয়ার বাদের দিন থেকে আর কোনো অনুষ্ঠান
ও তোমার তুমি সমস্যা যে হয়েছে তোমার, তুমি কি বুঝতে পারছো?
জি
বুঝছো?
বুঝছি।
আচ্ছা, তুমি বিয়া করার পরে শ্বশুর বাড়ি গেছো যে, শ্বশুর বাড়ি যে গেছো, হ্যাঁ,
হ্যাঁ, আর গেছি না, ফিরে
রাস্তার মধ্যে কোনো বট গাছ আছে?
আছে।
আছে না? আচ্ছা, দেখছেন বট গাছের মধ্যে কিছু দেখা যায়নি? এখন দেখছেন চোখ বুঝো, দেন করো, বট গাছে কিছু আছে?
আছে।
কি আছে?
দিন ফেরত।
জিন ফেরত আছে?
জি।
আচ্ছা, তুমি বলো যে আমাকে
আমাকে
আপনারা কে
আপনারা কে
আমার উপরে আক্রমণ করেছেন,
আমার উপরে আক্রমণ করেছেন,
ক্ষতি করেছেন,
ক্ষতি করেছেন,
আমার সামনে এসে হাজির হন,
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 আমাকে কেন ক্ষতি করছেন
আমাকে কেন ক্ষতি করছেন বলেন।
বলেন। দেহসেন কেউ কিছু কয়নি
কেউ কিছু কয়নি, দেবেন কেউ
না? তোমারে কিছু বলেনি? দেখো, ওরা কিছু বলেনি?
আমার কেউ কেউ কিছু কইতেছে না তো, উনতাছি না,
কেউ কিছু বলে না? কেউ কিছু বলে না?
না উনতাছি না তো।
তুমি আবার চোখ বুঝো, বলো আমার উপর কোনো
আমার উপর কোনো
জিন ফুরি দেব দানব ভূত ফেরেতের কোনো আক্রমণ থাকলে,
জিন পরি দানব উত্তরেতে কোনো আক্রমণ থাকলে,
নজর থাকলে আমার সামনে এসে হাজির হন।
থাকলে আমার সামনে এসে হাজির হন।
দেহ তো হাজির হয়নি, সামনে কিচ্ছু আসছে দেখা যায়?
আইছে
কে আইছে?
তামান্না আইছে,
ও তামান্না আইছে?
ও
তামান্না একা আইছে না আরো কেউ আছে?
জান্নাত আইছে,
জান্নাতও আইছে,
মনির আইছে,
মনিরও আছে।
ও
আচ্ছা শোনো, বলো জান্নাত
জান্নাত
আমার উপর
আমার উপর
কি সমস্যা তুমি বলতে পারবা?
কি সমস্যা তুমি বলতে পারবা?
তুমি বলো তো আমার কি হয়েছে,
তুমি বলো তো আমার কি হয়েছে,
আমার কেন এই সমস্যা হয়েছে?
কেন আমার এই সমস্যা হয়েছে বলো।
দেখো তো জান্নাত কিছু বলেনি তোমারে?
আমারও হইতেছে, আমি কোনো সমস্যা করছি না তোমার।
কে করছে জিগাও, কে করছে?
রাশেদ মোল্লার ফুরি করছে, রাশেদ মোল্লার ফুরি।
হ্যাঁ, রাশেদ মোল্লার ফরি কি করছে জিগাও, কি করছে?
জি, জাদু করছে।
জাদুটনা করছে।
হুম,
কথা কি সত্য?
সত্য
জিজ্ঞাসা করো কথা সত্য কিনা।
সত্য একবার জিজ্ঞাসা করো।
বলে আপনি বলেন
হ্যালো রাশেদ মোল্লার বুড়ি, তুই আমার জাদু করছ না?
না, তুমি জান্নাতরে বলো, জান্নাত তুমি সত্য কথা বলো, আমাকে কি জাদুটনা করছে?
জান্নাত, তুই সত্য হলে বলো, রাশেদ মোল্লার বুড়ি আমার জাদু করছে না? জাদু করছে আমারে, আমার জাদু করছে না?
কি কেউ করছে নি?
রাশেদ মোল্লার
করছে নি?
না,
কে করছে জিগাও,
ওই তাল গাছ থেকে হয়েছে, বট গাছটার থেকে, বট গাছ থেকে, বট গাছ থেকে জিনের আক্রমণ হয়েছে,
বলো। জাদুটনা করছে না জিনের আক্রমণ? জিনের আক্রমণ হয়েছে। আচ্ছা,
বাঁশকের দিকে, বাঁশকের দিকে।
বাইশ ক্ষেত্রে গিয়া জিনের আক্রমণ হয়েছে।
জি জি, এই সময় বাঁশকের একটা বেড়া আইসিন ভাই, আইসিন না গো
আচ্ছা ঠিক আছে, আমার দিকে দেখাও। বেটা এসে কি বলছে তোমারে?
বেড়া, এই তো হয়েছে। বলছে ভাই সারের ডাক দিয়েছিলাম, মানে বাঁচাও বাঁচাও বাঁচাও, সারের দুই আইসিন।
হুম, হ্যাঁ, ও,
দাদু না, আমি নিজে দাদু জানি না, মানে আমার বাইক না জানে, বাইক না ওয়াজ গজল করে।
তুমি বিয়া কইরা শ্বশুর বাড়ি যাওয়ার পরে এই ঘটনা হয়েছে না?
জি
কি সমস্যা হয়েছে?
জি।
আচ্ছা।